সম্প্রতি বলিউড তারকা রাবিনা ট্যান্ডনের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় দ্রুত গাড়ি চালানো এবং পথযাত্রীদের অসম্মানের অভিযোগ উঠেছিল। তবে সেই ঘটনা বা অভিযোগ যে সম্পূর্ণ মিথ্যা তা জানিয়েছিল মুম্বাই পুলিশ। এ ঘটনার রেশ ধরে নির্দোষ প্রমাণ হতেই রাস্তায় ভুলভাবে গাড়ি চালানোর যে মিথ্যা ভিডিও ছড়ানো হয়েছিল সেই নেটিজেনের বিরুদ্ধে মানহানির মামলা দিয়েছেন রাবিনা। ভাইরাল হওয়া ওই ভিডিওতে দাবি করা হয়েছিল এক ব্যক্তিকে রাবিনা ট্যান্ডনের গাড়ি ধাক্কা দেয় এবং অভিনেত্রীর হাতে সেই ব্যক্তি লাঞ্ছিত হয়েছেন, এ কথাও বলা হয় সেই ভিডিওতে। এ ঘটনাটির পরই মুম্বাই পুলিশ ঘটনাটির তদন্ত করে জানিয়েছে যে এমন কোনো ঘটনা ঘটেনি, রাবিনা ট্যান্ডনের গাড়ি কাউকেই ধাক্কা দেয়নি। এরই মধ্যে সোশ্যাল হ্যান্ডেলে ছড়িয়ে পড়া ওই ভিডিও প্রকাশকারীর নামে একশো কোটির মামলা ঠুকে দেন রাবিনা। আর এ মামলায় পুলিশের মাধ্যমে তদন্ত উঠে আসে সমস্ত সত্য। নেটিজেনকে পাঠানো নোটিশে বলা হয়, সংবাদ মাধ্যমে এবং সোশ্যাল মিডিয়ায় মানহানি করার জন্য ওই ব্যক্তির নামে মামলা করেছেন রাবিনা এবং তার বিরুদ্ধে ছড়ানো ভিডিওটিও অভিনেত্রীর কাছে খুবই অবমাননাকর এবং মানসিক হেনস্থার কারণ হয়ে উঠেছিল। সেই নেটিজেনের বিরুদ্ধেই রাবিনা ট্যান্ডন এবার দায়ের করলেন একশো কোটির মানহানির মামলা।